Hello, friend.
সেলফিন থেকে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করতে হয় সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।
Yes.
প্রথমে আপনাদের জাস্ট সেলফিন অ্যাপটি ওপেন করতে হবে। এই সেলফিন অ্যাপটি ওপেন করার পর আপনি জাস্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সেলফিন অ্যাপটি লগ ইন করে নেবেন। সো নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সেলফিন অ্যাপটি লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনি একটু দেখেন নিচ দিকে ব্যাংক এসি নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এই ব্যাংক এসি অপশনটিতে ক্লিক করে দিবেন। সো ব্যাংক এসি অপশনে ক্লিক করার পর তারপর আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যে সেটিংসটা আছে বা ব্যাংক অ্যাকাউন্ট যে অপশনটি আছে, আপনি জাস্ট এখানে এটা ক্লিক করে দিবেন। সো ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন যে রিমুভ অ্যাকাউন্ট, আপনি জাস্ট এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। সো রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন remove account, do you really want to remove this account. তারপর আপনি জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। সো ওকেতে ক্লিক করার পর আপনি যেই নাম্বার থেকে সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন সেই নাম্বার একটু ওটিপি চলে যাবে। আপনি জাস্ট 6 ডিজিটের ওটিপি কোডটি জাস্ট এই খালি বক্সে উঠিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে সেলফিনের পিন নাম্বারটি উঠাবেন। সো ওটিপি এবং সেলফিনের পিন নাম্বার ওঠানোর পর আপনি সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সেলফিন থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিমুভ হয়ে যাবে। সো এইভাবে আপনারা খুব সহজেই সেলফিন থেকে ব্যাংক অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন।
Thank you.